অস্তিত্ব হারাতে বসেছে উত্তরবঙ্গের এক সময়ের প্রাণ প্রবাহ নদী করতোয়া। তবে দখল, দূষণ আর অব্যবস্থাপনায় করতোয়া এখন মৃতপ্রায়। আর এতে হুমকিতে পড়েছে নদীর বাস্তুতন্ত্র। স্থানীয়দের মতে নদীটিকে রক্ষা করা এখন সময়ের দাবি। প্রয়োজন সচেতনতা, পরিবেশ বান্ধব পরিকল্পনা এবং সরকারি উদ্যোগ। রৌফ জালালের তথ্যচিত্রে সানজিদা স্নিগ্ধার রিপোর্ট।
বগুড়ার এক সময়ের প্রমত্তা নদী করতোয়া। যমুনার শাখা নদীটির রূপলাবণ্য আর মৎস্য সম্পদে ছিল সমৃদ্ধ। প্রাণবন্ত নদীটি আজ দখল, দূষণ, শিল্পবর্জ্য ও আবর্জনার ভারে নুয়ে পড়েছে। দূষণ আর অসচেতনতার কারণে হারাচ্ছে জীববৈচিত্র্য, কমে যাচ্ছে কৃষিকাজের উপযোগিতা, আর এতে পরিবেশ বিপর্যয়ের শঙ্কাও তৈরি হয়েছে। আগে নদীর পানিতে মাছ চাষ সহ চাষাবাদ করা গেলেও এখন অনেক জায়গায় পানি না থাকায় নানা দূষণে ছড়াচ্ছে দুর্গন্ধ ও রোগ জীবাণু।
এই নদীতে সব পাওয়া গেছে। এই নদীতে এখন কুচিয়া ব্যাঙ কিচ্ছু থাকে না, শামুক থাকে না, মাছ তো দূরেই থাকলো।
মানুষ মাছ খাইবার পারে না, মারিবার পারে না।
নদীর চারপাশে আবাদ বসত বাড়িঘর করে নদী মানে বিলীন হয়, পরিবেশও নষ্ট হয়ে যাচ্ছে।
এই নদীর পানি আমরা খাচ্ছি, আর এখন বর্তমানে এই নদীর পানি কিচ্ছু করা যাচ্ছে না, গোসলও করা যাচ্ছে না। টাউনের যত ময়লা নদীতে এসে পড়ে, নদীর পানি কালো হয়ে যায়।
দূষণ রোধে বর্জ্য ব্যবস্থাপনায় জোর দেওয়ার পাশাপাশি পরিস্থিতি উত্তরণের উদ্যোগের কথা জানিয়েছেন স্থানীয় প্রশাসন।
পৌরসভার অংশের মধ্যে কিছু বর্জ্য ফেলা হয়, সেটা আমরা অপসারণ করে একটা প্রবাহমান ধারা নিয়ে আসতে সক্ষম হব। আমরা আশা করি যদি আমরা এই প্রকল্পটা পাশ হয়ে আসে তাহলে শেরপুর অংশে করতোয়ার যে নদীর যে প্রবাহমান ধারা সেটা ফিরিয়ে আসবে।
করতোয়া শুধু উত্তরবঙ্গ নয়, এটি দেশের প্রাকৃতিক ঐতিহ্যের অংশ। তাই পরিবেশের ভারসাম্য রক্ষায় দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি স্থানীয়দের। সানজিদা স্নিগ্ধা, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.